হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আবারও চলে আসলাম আপনাদের সাথে নতুন আরেকটি ভিডিও নিয়ে। তো ভিউয়ার্স, আজকে আমরা দেখাবো কি করে আপনারা আপনাদের হাতে থাকা ফোন দিয়ে কোনো প্রকার টাকা পয়সা ছাড়া আপনাদের টিকটক আইডিতে হিউজ পরিমাণ লাইক ফলোয়ার বাড়াবেন। তো আমরা কিন্তু সকলেই চাই যে টিকটক আইডিতে লাইক ফলোয়ার বাড়ুক, টিকটক আইডিটা সেলিব্রিটিদের মতো লাইক ফলোয়ার বাড়ুক, মিলিয়ন মিলিয়ন লাইক ফলোয়ার পড়ুক। তো তার জন্য আমাদেরকে কি করতে হবে, আমাদেরকে একটা অ্যাপ ইনস্টল করতে হবে। সো আমরা এখন ভিডিওতে চলে যাব, তো আর কথা বাড়াবো না, এখন চলে যাবো আমাদের মূল ভিডিওতে। তার আগে বলতেছি, যারা যারা এখন সাবস্ক্রাইব করেন না অবশ্যই সাবস্ক্রাইব করে দেন, যারা যারা এখন লাইক করেন না অবশ্যই লাইক করে দেন। তো বন্ধুরা চলো এখন মূল ভিডিওতে যাওয়া যাক। তো আমরা ফার্স্ট অফ অল যেহেতু টিকটকে যেহেতু আমরা লাইক ফলোয়ার বাড়াবো, তো তার জন্য আমাদেরকে একটা অ্যাপ ইনস্টল করতে হবে। তো অ্যাপটা ইনস্টল করার জন্য আমরা আমাদের প্লে স্টোরে চলে যাব। সো সবাই সবার ফোনে প্লে স্টোরে চলে যান। প্লে স্টোরে যাওয়ার পর আমাদের সার্চ বাটনে গিয়ে সার্চ করতে হবে ফানটিক। এই ফানটিক নামের অ্যাপসটি আমাদেরকে ইনস্টল করতে হবে। সো আমরা ফানটিককে চলে যাই, FUN Funtik. এই ফানটিক অ্যাপটি আমরা সার্চ করলাম। সার্চ করার পর আমাদের সামনে এমন একটা ইন্টারফেস শো করবে। তো সর্বপ্রথম যে অ্যাপটি দেখতে পাচ্ছেন এই অ্যাপটি কিন্তু আমাদেরকে ইনস্টল করতে হবে। তো আমার ফোনে ইনস্টল করা আছে, আপনারা যার যার ফোনে ইনস্টল করেন না তারা অবশ্যই ইনস্টল করে নেন। ইনস্টল করে নেওয়ার পরে আপনারা ওপেনে ক্লিক করবেন। ওপেনে ক্লিক করার পর আপনাদের সামনে এমন একটা ইন্টারফেস শো করবে। তো আপনারা কি এখানে বলছে টিকটক ইউজার নেম, মানে আপনার টিকটকের যে ইউজার নামটি সেটা এখানে দিতে বলতেছে। তো আমরা এখন আমাদের টিকটকের সেই ইউজার নেমটি দিয়ে দিচ্ছি। সো আপনারা আপনাদের টিকটকে ঢোকার পর আপনাদের সামনে এমন একটা ইন্টারফেস শো করবে। তো আমরা কি করবো, আমাদের প্রোফাইল আইকনে চলে যাব। প্রোফাইল আইকনে ক্লিক করার পর আপনি দেখতে পাচ্ছেন আপনাদের যে টিকটকের মূল নাম, যেমন আমারটা এখানে লেখা আছে মাই ডেইলি লাইফ। সো আপনার টিকটকের যে মূল নাম, সে মূল নামের নিচে দেখতে পাচ্ছেন একটা @mydailylife938। এইটা আপনাকে একটু চাপ দিয়ে ধরে রাখতে হবে। একটু চাপ ধরে রাখলে দেখতে পাচ্ছেন ইউজার নেম কপি। তো আপনার নাম ইউজার নেমটা কিন্তু কপি হয়ে যাবে। তো কপি হয়ে যাওয়ার পর আপনারা আবার কি করবেন, এরপর চলে যাবেন ওই অ্যাপে। ওই অ্যাপে চলে যাওয়ার পর আপনাদেরকে এখানে ইউজার নেমটি দিতে হবে। ইউজার নেমটি দেওয়ার পর এখানে সার্চ অপশনে ক্লিক করে দিবেন। সার্চ অপশনে ক্লিক করার পর দেখতে পাচ্ছেন এই যে আমার সেই আইডিটা কিন্তু চলে আসছে, মানে আমার টিকটক আইডিটা কিন্তু চলে আসছে। তো তারপর আমরা কি করবো, এই কন্টিনিউতে একটা ক্লিক করে দেবো। কন্টিনিউতে ক্লিক করার পর আমাদের সামনে এমন একটা ইন্টারফেস শো করবে। তো আমাদেরকে বলতেছে এখানে একটা পাসওয়ার্ড দেওয়ার জন্য, মানে একটা স্ট্রং পাসওয়ার্ড দেওয়ার জন্য বলতেছে। তো আমরা কিন্তু আমাদের পাসওয়ার্ডটি দিয়ে দিয়েছি। তারপর আমরা কি করব, এখানে সেট পাসওয়ার্ড এখানে একটা ক্লিক করে দিলাম। এখানে ক্লিক করে দেওয়ার পর আমাদের সামনে এমন একটা ইন্টারফেস শো করবে। তো তারপর আমরা কি দেখবো যে do letter, মানে এখন আমরা এখানে ইমেল অ্যাড করবো না। তো এই দেখতে পাচ্ছেন আমার এখানে 179টি কয়েন রয়েছে। তো আমরা এখন কি করব, আমরা এখানে কিভাবে কাজ করবেন সেটা এখন আমরা দেখাবো। সো এখানে দেখতে পাচ্ছেন লাইক ভিডিও। এখন এই ভিডিওতে লাইক করলে আপনাকে দেখতে পাচ্ছেন 2 কয়েন করে দিবে। এই 2 কয়েন দিয়ে কিন্তু আপনি আপনার টিকটক আইডিতে একদম বিনামূল্যে আপনার হাতে থাকা ফোন দিয়ে কিন্তু লাইক ফলোয়ার বাড়াতে পারবেন। সো আমরা এখন দেখাবো যে কিভাবে আপনি কাজ করবেন। সো এই যে লাইকে ক্লিক করবেন।
এই লাইকে ক্লিক করার পর কিন্তু আপনার সামনে এমন একটা ভিডিও চলে আসবে, মানে যে ভিডিওটাতে আপনাকে লাইক দিতে বলছে সেই ভিডিওটা কিন্তু আপনার টিকটকে চলে আসবে। তো আমরা এখন কি করব, ভিডিওতে একটা লাইক করে দেবো। লাইক করে দিয়ে আবার সেই অ্যাপে চলে যাব। সেই অ্যাপে যাওয়ার পরে দেখতে পাচ্ছেন আমার 179টি কয়েন রয়েছে। এখন এই দুইটা কয়েনও কিন্তু আমার ওখানে যোগ হবে। এই যে দেখতে পাচ্ছেন 191টি কয়েন। তো আমার এখানে কিন্তু আরো দুইটা কয়েন যোগ হয়ে গেছে। তো আবারও আমরা একটা ভিডিওতে লাইক দিব।
يعني يكون.
এই যে ভিডিওটি চলে আসছে, আমরা আবারও ভিডিওতে লাইক দিয়ে দিলাম। লাইক দিয়ে আবারও চলে গেলাম ওইখানে। সো এরকম করে কিন্তু আপনারা আপনাদের হাতে থাকা ফোন দিয়ে এভাবে লাইক করে করে অন্যের ভিডিও লাইক করবেন, তাহলে কিন্তু আপনাদের এখানে কয়েন জমা হবে। আর সেই কয়েন দিয়ে কিন্তু আপনি আপনাদের আইডির লাইক ফলোয়ার বাড়াতে পারবেন। সো আমি এখন কি করব, আর ভিডিওতে লাইক দেবো না, শর্ট করে আপনাদেরকে ভিডিওটা বানিয়ে দিচ্ছি। আপনাদেরকে এখন দেখাবো কি করে আপনার টিকটক আইডিতে আপনি বিনামূল্যে আপনার হাতে থাকা ফোন দিয়ে মিলিয়ন মিলিয়ন লাইক ফলোয়ার বাড়াতে পারবেন। সো এখন আমরা কি করবো, নিচে দেখতে পাচ্ছেন প্লাস আইকন, এই প্লাস আইকনে একটা ক্লিক করে দিব। এই প্লাস আইকনে ক্লিক করার পর আপনার এখানে দেখতে পাচ্ছেন ক্রিয়েট অর্ডার, এখানে একটা ক্লিক করে দিব। এখানে ক্লিক করার পর আপনি এখানে দেখাচ্ছে যে আপনি লাইক করবেন, শেয়ার করবেন, নাকি কমেন্ট করবেন, না ফলোয়ার করবেন। সো আমরা এখন এখানে লাইক করে দেখাচ্ছি, যেমন লাইকে একটা ক্লিক করে দিলাম। লাইকে ক্লিক করার পর কিন্তু আমার আইডিতে যতগুলো ভিডিও আছে সবগুলো কিন্তু এখানে শো করছে। সো আমি এখন একটা কাজ করি, যে আমার এই বাদামের যে ভিডিও না, আমার যে 2 নাম্বার দেখতেছেন ব্লগ ভিডিও, তো আমি এখানে একটা ক্লিক করে দিলাম। এখানে ক্লিক করে দেওয়ার পর নিচে দেখতে পাচ্ছেন নেক্সট স্টেপ, তো এখানে একটা ক্লিক করে দিলাম। এখানে ক্লিক করে দেওয়ার পর আপনাকে এখানে দেখাচ্ছে যে এই যে উপরে দেখতে পাচ্ছেন 10, এই 10 মানে হচ্ছে 10টা লাইকের জন্য আমাকে এখানে পে করতে হবে 20টা কয়েন, মানে 20টা কয়েন পে করলে 10টা লাইক হবে। সো আমি এখন আপনাদেরকে যেহেতু তাড়াতাড়ি দেখাতে চাচ্ছি, তার জন্য আমি আমার টিকটক আইডিতে দেখাচ্ছি যে আমার এই ভিডিওতে কয়টা লাইক আছে। সো আমি একটু ব্যাকে চলে যাই, যে দেখতে পাচ্ছেন 2 নাম্বার ভিডিওটা আমি সিলেক্ট করছি, 2 নাম্বার ভিডিও। এখন আমি আপনাদেরকে আমার টিকটক আইডিতে গিয়ে দেখাচ্ছি যে আমার এই ভিডিওতে কয়টা লাইক আছে।
हमारे।
সো আমার প্রোফাইলে চলে গেছে, এই যে ভিডিওটা আমি এখন ওপেন করব।
Hello guys, welcome.
So দেখতে পাচ্ছেন আমার এই ভিডিওতে 11টা লাইক আছে, এই যে 11টা লাইক আছে আমার এই ভিডিওতে। সো আমি এখন কি করব, ওইখানে চলে গেলাম, ওই অ্যাপে চলে গেলাম। এখন আপনাদেরকে একদম প্রুফ সহকারে দেখাচ্ছি কি করে আপনাদের হাতে থাকা ফোন দিয়ে একদম বিনামূল্যে আপনারা মিলিয়ন মিলিয়ন লাইক বানাতে পারবেন। সো এখন আমি কি করছি যে নেক্সট স্টেপে ক্লিক করে, নেক্সট স্টেপে ক্লিক করার পর এখন আমি যেহেতু অল্প সময় আপনাদেরকে দেখাবো, তাই এই 10টা লাইক এখানে নিচে দেখতে পাচ্ছেন যে 2 নম্বরের অপশন, এখানে দেখছেন 20 মিনিট, 1 ঘন্টা, 2 ঘন্টা। সো আপনাদেরকে এখানে টাইম সিলেক্ট করতে বলছে যে আপনি কয় ঘন্টার মধ্যে এই লাইক চান। তো আমি 20 মিনিট দিয়ে দিই, কারণ আমার এখন টাইম শর্ট। সো 20 মিনিট দিয়ে দিলাম। এখন এখানে 20টা কয়েন কাটবে আমার। তো আপনাদেরকে কিন্তু 20টার বেশি কয়েন আর্ন করতে হবে, তারপরে কিন্তু আপনারা পারবেন। তো এখন আমি পে নাও একটা ক্লিক করে দিলাম।
পে নাও ক্লিক করে দেওয়ার পর দেখেন এখানে ডান লেখা চলে আসছে। সো আমি এখন ক্লোজ ইটে ক্লিক করে বের হয়ে যাই। তো এখন আমার ঘড়িতে বাজতেছে দেখতে পাচ্ছেন 10টা 59 বাজতেছে। তো 11টা 20-এ আমি দেখাচ্ছি আপনাদেরকে যে কেমন রেজাল্ট হয়। সো গাইজ যাই হোক, আমরা এখন দেখি যে আমাদের কয়টা লাইক হইলো। সো এখন আমরা এই প্লাস আইকনে ক্লিক করলাম। প্লাস আইকনে ক্লিক করার পর দেখতে পাচ্ছেন যে এখানে একটা লাইক হয়েছে, মানে দেখাচ্ছে যে একটা লাইক হয়েছে, 10টার মধ্যে একটা লাইক হয়েছে। সো চলো এখন দেখে আমরা আমাদের টিকটক আইডিতে চলে যাই। টিকটক আইডিতে যাওয়ার পর দেখতে পাচ্ছি যে এখানে সেই ভিডিওটাতেই কয়টা হয়েছে।
Hello guys, welcome back to our new blog. তো আজকে
তখন ছিল 11টা, তো এখন হচ্ছে 13টা, মানে দুইটা লাইক হয়েছে। তো এখানে দেখি কয়টা দেখাচ্ছে, দুইটা লাইক কিন্তু অলরেডি হয়ে গেছে। আমাদের এখানে কিন্তু দেখাচ্ছে দুইটা। তো এভাবে কিন্তু তোমাদের আইডিতে থাকা যে ভিডিওগুলো আছে সেই ভিডিওগুলোতে লাইক ফলোয়ার বাড়াতে পারবা। সো যাই হোক বন্ধুরা, ভিডিওটা আর বড় করলাম না। তোমরা যে যেখানে আছো সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আর যদি কিছু বুঝতে না পারো অবশ্যই কিন্তু কমেন্টে বলে যাও। আর আজকের ভিডিওটা কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্টে বলে যাও। তো বন্ধুরা আজকের মতো ভিডিওটা এই পর্যন্ত ছিল। সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আজকের মতো বিদায় নিচ্ছি। তো আবার দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। আর ভিডিওটি আমার সকল ভিডিও দেখার জন্য অবশ্যই কিন্তু চ্যানেলটি সাবস্ক্রাইব করে দাও, সাবস্ক্রাইব করে দিয়ে বেল বাটনটি অন করে দাও। সো আজকের মতো বাই বাই।